তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের মুখে যা শুনলাম তাতে একটা কথাই বলতে পারি যে এসআইআর নিয়েও পাল্টি খেলো তৃণমূল কংগ্রেস। গতকাল পর্যন্ত তৃণমূল কংগ্রেসের অবস্থান ছিল পশ্চিমবঙ্গে এসআইআর করতে দেব না। আজকে তৃণমূল কংগ্রেস ভারতের নির্বাচন কমিশন বা মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের প্রেস কনফারেন্স শেষ হওয়ার অব্যবহিত পরেই ঘোষণা করলো যে এসআইআর এর ক্ষেত্রে বিজেপির প্ররোচনায় পা দেবেন না, আইন মেনে এসআইআর এ তার মানে তারা যোগ দিচ্ছে, এসআইআর করছে। এর আগেও কাশ্মীরে তিনশো সত্তর ধারা অবলুপ্ত করতে দেব না, কাশ্মীরে তিনশো সত্তর ধারা অবলুপ্ত হয়েছে, কাশ্মীরে কাশ্মীর ভারতের অঙ্গীভূত হয়েছে। এরা বলেছিল ট্রিপল তালাক করতে দেব না, ভারতবর্ষের ট্রিপল তালাক বিরোধী আইন চালু হয়েছে। এরা বলেছিল রাম মন্দির করতে দেব না, ভারতবর্ষে আজকে ভব্য রাম মন্দির হয়েছে, রামলালার প্রতিষ্ঠা হয়েছে। বলেছিল সিএ নাগরিকত্ব আইন পাস করতে দেব না, নাগরিকত্ব আইনও পাস হয়েছে। এবারে এরা ধুয়ো তুলেছিল যে এসআইআর করতে দেব না, কিন্তু আজ তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ পাল্টি খেয়ে বলছে এসআইআর এ বিজেপির প্ররোচনায় পাস। বিজেপি কোনো প্ররোচনা দেয়নি, কোনো দিনই দেয়নি। বিজেপি পশ্চিমবঙ্গের মানুষকে বলেছিল যে কোনো বাঙালি বৈধ ভোটার, কোনো ভারতীয় মুসলমানের নাম এসআইআর এ থাকবে না, এসআইআর থেকে নাম বাদ যাবে না। কিন্তু কোনো বাংলাদেশি, কোনো রোহিঙ্গা, কোনো বিদেশি এবং কোনো ফলস ভোটার, ফেক ভোটার, মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, তাদের নামও এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকা থেকে বাদ যাবে, শুদ্ধিকরণ করা যাবে। আজকে জ্ঞানেশ কুমারের কাছে যতগুলি প্রশ্ন সারা ভারতবর্ষের মিডিয়া করলেন, তার অধিকাংশই পশ্চিমবঙ্গকে নিয়ে উদ্বেগ জানিয়ে। যারা বাংলা বাঙালির অস্মিতা নিয়ে কথা বলে, আমার এই প্রেস কনফারেন্স শুনতে শুনতে খুব লজ্জা লাগছিল যে বাংলার কি আজকে সারা ভারতবর্ষে অবস্থান তৈরি হয়েছে, বাঙালির কি অবস্থান তৈরি হয়েছে, যে যেখানে একটি রাজ্য, একটি অঙ্গরাজ্য সংবিধান মেনে কাজ করবে কিনা, সংবিধান মেনে কাজ করলে তার চ্যালেঞ্জ কি কি আছে তা নিয়ে দিল্লির বুকে, ভারতের রাজধানীর বুকে মুখ্য নির্বাচন কমিশনারের কাছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মিডিয়া প্রশ্ন করছেন। অর্থাৎ এই রাজ্য যে পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম বাংলাদেশ হতে চলেছে, অর্থাৎ ভারতবর্ষের সংবিধানকে এরা যে মানে না, মুখ্য নির্বাচন কমিশনার সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো চব্বিশ ছাব্বিশ ধারা পর্যন্ত ব্যাখ্যা করে ভারতের নির্বাচন কমিশনার কমিশনারের অধিকার ভোটার তালিকা সংক্রান্ত দুটি বিষয় স্মরণ করিয়ে দিয়েছেন। এক, এসআইআর বিধিবদ্ধ ভারতের নির্বাচন কমিশনের অধিকারের মধ্যে পড়ে, ক্ষমতার অধিকারের মধ্যে পড়ে, সুপারিনটেন্ডেন্স ডাইরেকশন অ্যান্ড কন্ট্রোল, এবং দ্বিতীয়, এ সম্পর্কিত যাবতীয় সহযোগিতা করার কাজ পশ্চিমবঙ্গ নামক রাজ্য সরকারটির, এবং আইন শৃঙ্খলাজনিত কাজ, যে বিএলওদের যে নিরাপত্তার বিষয়টি উঠল, সেই বিএলওদের নিরাপত্তার বিষয়টি তিনি স্পষ্টীকরণ দিয়েছেন, স্পষ্ট করে বলে দিয়েছেন যে এক্ষেত্রে রাজ্য সরকারকে নিরাপত্তা দিতে হবে, এবং তিনি কামনা করেছেন যে যদি প্রয়োজন না হয় যেন নির্বাচন কমিশনকে বিএলওদের যারা কাজ করবেন বাড়ি বাড়ি গিয়ে তাদের জন্য কোনো হস্তক্ষেপ করতে না হয়। আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির প্রদেশের একজন কার্যকর্তা হিসাবে ভারতের নির্বাচন কমিশনকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে বিহারের ক্ষেত্রে যে চেঞ্জটা হয়েছে ফর্মে, সেই ফর্মে চেঞ্জ করে দেওয়ার ফলেতে এখন এসআইআর এর কাজ অত্যন্ত সহজ হয়ে গেল। বিহারে যে এনুমারেশন বা প্রি ফিল এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছিল, সেই প্রি ফিল এনুমারেশন ফর্মে আগে দু হাজার দুই বা দু হাজার তিনের ভোটার লিস্টের যে নাম কোথায় লেখার সঙ্গতি ছিল না, তার ফলে পুরনো ভোটার লিস্টের ফটোকপি বিহারের ভোটারদের জমা করতে হয়েছিল। এখানে সেটারও সরলীকরণ হয়ে গেল। শুধুমাত্র ফর্মটি ফিল আপ করে দিলেই আর নতুন ছবি লাগিয়ে দিলেই বর্তমান ভোটাররা নতুন ভোটার কার্ড পাবেন এবং কোনো কাগজ দেখাতে হবে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বেজে গেল ভোটের দামামা। কাল থেকেই বাংলায় এসআইআর। পশ্চিমবঙ্গ সহ বারোটি ভোটমুখী রাজ্যে কাল থেকে শুরু ভোটার তালিকার বিশেষ সংশোধন। ঘোষণা কমিশনের। একজনও যোগ্য ভোটারের নাম বাদ গেলে প্রতিবাদ হবে। এসআইআর নিয়ে কারো কোনো সমস্যা হলে বিজেপির প্ররোচনায় পা দেবেন না। এসআইআর প্রসঙ্গে কুণাল, পাল্টা আক্রমণ বিজেপি।
তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের কথা তো আপনারাই বারবার প্রচার করেছেন, তারা কিভাবে উস্কানি দিচ্ছিল, বিভিন্ন সাংসদ, তাদের নামও আমি মুখে আনতে চাই না। আজকে কথা বলতে হচ্ছে কেন? তার কারণ তৃণমূল কংগ্রেস নিজের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। এই যে এসআইআর হয়েছে, সেই এসআইআরে পঞ্চান্ন ভাগ মানুষের নাম দু হাজার দুইয়ের সঙ্গে লিঙ্কিং অ্যান্ড ম্যাচিং হয়েছে, যা গণেশ কুমার যা যে লিঙ্কিং অ্যান্ড ম্যাচিংয়ের কথা বলছেন, পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় তেইশটি প্রশাসনিক জেলায় পঞ্চান্ন ভাগ ভোটারের নাম ম্যাচিং অ্যান্ড লিঙ্কিং হয়েছে। এর সঙ্গে যুক্ত হতে চলেছে ধরুন ইন্টারনাল মাইগ্রেশনের জন্য আরও কুড়ি পঁচিশ শতাংশ মানুষ যদি যুক্ত হয়, তো পঁচাত্তর ভাগ মানুষের কাছে কোনো কাগজ দেখাতে হবে না। একশো জন ভোটারের পঁচাত্তর ভাগ মানুষকে কোনো কাগজ দেখাতে হবে না। কিন্তু যে কুড়ি পঁচিশ ভাগ মানুষ রয়েছেন, যে কুড়ি পঁচিশ ভাগ মানুষের মধ্যে বিদেশি নাগরিক রয়েছে, মৃত ভোটার রয়েছে, একাধিক জায়গায় নাম থাকা মানুষ রয়েছে, তাদের শুদ্ধিকরণ যদি হয় তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই তৃণমূল কংগ্রেসকে আবার ক্ষমতায় নিয়ে আসেন। তাই তৃণমূল কংগ্রেস যদি বলে থাকে যে প্ররোচনায় ভোটাররা পা দেবেন না, কেন ভোটাররা প্ররোচনায় পা দেবে? প্ররোচনায় ভোটাররা পা দিতে চায় না। তারা আবার বাইশ বছর তেইশ বছর পর প্রয়োজন হলে নতুন ভোটার কার্ড নিয়ে তারা ভোটার তালিকা শুদ্ধিকরণের জন্য বিহারে যেমন সাড়ে সাত কোটি মানুষ যুক্ত হয়েছে, পশ্চিমবঙ্গেও সাত কোটি আশি লক্ষ ভোটার যুক্ত হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।